হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের বীজগণিতের তিনের দুই অনুশীলনে দশ থেকে ষোলো পর্যন্ত মান নির্ণয়ের অঙ্কগুলো সমাধান করব। এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো যদি আমরা সমাধান করতে পারি বা বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের তিনটা লাভ। প্রথমত এমসিকিউ করতে পারবো, দ্বিতীয়ত শর্ট প্রশ্ন করতে পারবো, তৃতীয়ত সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবো। এই জন্য এই ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তোমরা যারা ক্লাসটি দেখতেছো এবং এই অঙ্কগুলো সমস্যা আছে, তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো এবং আমার সাথে সাথে অঙ্কগুলো সমাধান করবো। আশা করি তোমাদের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। আচ্ছা, আমরা শুরুতে দশ নম্বর অঙ্কটা যাই। দেখো তো দশ নম্বর অঙ্কে কি করতে বলছে? মান নির্ণয় করতে বলছে। আর আমরা জানি মান নির্ণয় করতে বললে কি হয়? প্রদত্ত রাশি হয়। তাহলে সবার পূর্বে আমরা দেওয়া আছে এটা লিখবো। কি দেওয়া আছে আমাদের? M plus one divided M is equal a। আচ্ছা, তাহলে দশ নম্বর দিয়ে লিখবো দেওয়া আছে m plus one divided m is equal a। কি করতে বলছে? মান নির্ণয় করতে বলছে। এই জন্য আমরা প্রদত্ত রাশি দিয়ে a cube plus b cube, অর্থাৎ প্রদত্ত রাশি কি আছে? M cube plus one divided m cube. আমরা এমটাকে এ ধরবো আর ওয়ান ডিভাইডেড এমটাকে বি ধরবো। তাহলে a cube plus b cube হচ্ছে না, আমরা কি করবো? এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত বসাই দেবো, আমাদের অঙ্ক হয়ে যাবে। এখন দেখো এইখানে একটা ডাউট আছে তোমাদের, এটা আমি ক্লিয়ার করে দিই। এই যে ওয়ান ডিভাইডেড এম এর উপর যদি আমি হোল কিউব দেই আর শুধু ওয়ান ডিভাইডেড এম এর উপর হোল কিউব দেই, এই দুইটার অর্থ একই। কেন একই? কারণ তুমি যদি ওয়ানের উপরে কিউব দাও ওয়ানে হবে, ওয়ানের উপরে তুমি যত বড় পাওয়ার দাও না কেন অ্যান্সার কিন্তু ওয়ানে হবে। এই জন্য মূলত আমাদের এইভাবে লেখা হয়েছে যে ওয়ান ডিভাইডেড কি এম কিউব। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব? এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত বসাই দেব। কি অনুসিদ্ধান্ত বলো তো? অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b বসাই দিলাম। এখন দেখো এই যে এর মান দেওয়া আছে, কত দেওয়া আছে? এ, এই যে এ বসাই দিলাম, তারপরে কি কিউব মাইনাস থ্রি, উপরের এম নিচের এম কি কাটা যাবে, এর মান হচ্ছে কত? এ। এখানে কি আর কিছু করা যায়? এটা মূলত আমাদের অ্যান্সার হয়ে গেল। এইটুকু দশ নম্বর অঙ্ক। তাহলে এখানে আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা জানতে হবে। তোমরা কষ্ট করে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত এবং এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তটা মুখস্থ করে নিবা, তারপরে কিন্তু এই অঙ্কগুলো হাত দিবা, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চলে যাব এগারো নম্বর অঙ্ক। দেখো তো এগারো নম্বর অঙ্ক কি করতে বলছে? এগারো নম্বর অঙ্ক কি মান নির্ণয় করতে বলছে, এবং একই অঙ্ক। দেখো এখানে কি এর পরিবর্তে কি দেওয়া আছে? পি, আর এখানে প্লাসের পরিবর্তে দেওয়া আছে মাইনাস। একবারে কপি অঙ্ক, জাস্ট একটু চেঞ্জেস। তাহলে আমি এই অঙ্কটা করে দিই তোমাদেরকে। দশ নম্বর এগারো নম্বর কি করব? কি দেওয়া আছে? X minus one divided x equal p. প্রদত্ত রাশি কি হবে? X cube minus one divided x cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত দিব, A minus B whole cube plus three A B into A minus B দিলাম। এর মান কত? এর মান হচ্ছে আমার পি, এই যে পি তার উপরে কিউব প্লাস উপরের এক্স নিচের এক্স কাটা, এর মান কত? পি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে গেল এগারো নম্বর। খুব সহজ অঙ্ক, খুব সহজ, একটু জাস্ট মনোযোগ সহকারে দেখো, দেখবা যে অঙ্কগুলো খুব ইজি, আসলে ইজি। আচ্ছা, এবার আমরা চলে যাবো কত নাম্বার? বারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্ক দেখো, এবার বলছে দেখাও যে, আর আমরা জানি দেখাও যে বললে, প্রমাণ করো যে বললে বাম পক্ষ ডান পক্ষ হয়। এই অংশটা বাম পক্ষ, এই অংশটা ডান পক্ষ। বাম পক্ষ ক্যালকুলেশন করে আমাদের ডান পক্ষ কত? ফোর মিলাইতে হবে। তো সবার পূর্বে কি করব? সবার পূর্বে আমরা দেওয়া আছে লিখবো। আচ্ছা, তাহলে এই যে বারো নম্বর অঙ্ক দেওয়া আছে, কি দেওয়া আছে? A minus one divided A is equal one. তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিতে পারি, সংক্ষেপে লেফট সাইড দিলাম, A cube minus B cube. তাহলে A minus B whole cube plus three A B into A minus B, এর মান কত? এর মান হচ্ছে ওয়ান। ওয়ানের উপর কি কিউব প্লাস উপরের নিচের কাটা, এর মান কত? ওয়ান। ওয়ানের উপর কিউব দিলে কি হবে? ওয়ান হবে। আমরা জানি যে ওয়ানের উপর যাই পাওয়ার দিই না কেন অ্যান্সার হবে ওয়ান। আচ্ছা, এবার কি হবে? তিনকে তিনকে কে তিনকে তিন, তিন একে কত? চার। এটা আমাদের অ্যান্সার না, এটা হচ্ছে আমাদের কি রাইট সাইড। তাহলে লেফট সাইড রাইট সাইড কি একই হলো না? যেহেতু দেখাইতে বলছে তাহলে আমরা কি দিব? S S O W E D short. হয়ে গেল আমাদের কত নাম্বার? বারো নাম্বার। এবার আমরা কত নম্বর অঙ্কে যাব? তেরো নম্বর অঙ্কে যাব। দেখো তেরো নম্বর অঙ্কে আহ দুটো প্রশ্ন আছে, ক এবং খ। আচ্ছা, ক এর সাথে খ রিলেটেড আমরা খুব সহজে অঙ্কটা করে নিতে পারি। সবার পূর্বে কি করব? এই যে দেওয়া আছে তুলবো। আচ্ছা, তোমরা খাতা কলম নিয়ে যদি বসে থাকো তাহলে তুলে ফেলো, তেরো নম্বর দিয়ে দেওয়া আছে তুলে ফেলো। আচ্ছা, কি দেওয়া আছে? দেওয়া আছে যে A plus B plus C is equal zero. আচ্ছা, আমরা এখানে একটা কাজ করব। কি কাজ করব স্যার? এখানে আমরা এ প্লাস বি কে রাখিয়ে দিব আর প্লাস সি কে আমরা পক্ষান্তর করব, কি হয়ে যাবে? মাইনাস সি হয়ে যাবে। আচ্ছা, এইবার আমরা এইটা হচ্ছে বাম পক্ষ, এই অংশটা হচ্ছে ডান পক্ষ। আমরা লেফট সাইড দিয়ে বাম পক্ষ তুলব, A cube plus B cube plus C cube. এই যে এ কিউব প্লাস বি কিউবের কি দেবো স্যার? অনুসিদ্ধান্ত দেবো। এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? অনুসিদ্ধান্ত হচ্ছে যে A plus B whole cube minus three A B into A plus B plus C cube আমার থেকে গেল। এখন বলতো এ প্লাস বি মান আমি বের করে রাখি নাই, কি বের করে রাখছি? মাইনাস সি বসাই দিব, মাইনাস সি, তারপরে কি কিউব থ্রি ইন্টু এ বির মান নাই, নাই তো কি হয়েছে, নাই নাই, তাহলে এ বি থাকতেছে আর কি এ প্লাস বির মান কি আছে মাইনাস সি, এই যে মাইনাস সি প্লাস কি প্লাস হচ্ছে সি কিউব। এখন দেখো তো মাইনাসের উপরে কি আছে পাওয়ার কি আছে কিউব, এখন তিনটা মাইনাস গুণ করলে কি হবে মাইনাসে হবে। মনে রাখবা যে মাইনাসের উপর যদি বেজোড় পাওয়ার হয় তাহলে মাইনাস থেকে যাবে, আর যদি জোড় পাওয়ার হয় তাহলে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে মাইনাস সি কিউব মাইনাসে মাইনাসে plus three A B C plus C cube. দেখো তো plus C cube minus C cube বাদ যায় না, বাদ যায়, কেটে দেখাচ্ছি। তাহলে আমার কি থাকতেছে থ্রি এ বি সি মিলছে, থ্রি এ বি সি কেন মিলবে না, হান্ড্রেড পার্সেন্ট মিলবে। তাহলে আমাদের লেফট সাইড আর রাইট সাইড কি সমান হয়ে গেছে, লেফট সাইড রাইট সাইড সমান, এটা আমরা প্রুফ দিতে পারি, P R O V D, proof প্রমাণিত। এবার আমরা চলে যাব কত নাম্বার, খ নাম্বার। দেখো আমরা কি করব, এখানে A cube plus B cube plus C কিউবের উত্তর কত পাইছি, উত্তর পাইছি থ্রি এ বি সি, এটা কিন্তু মনে রাখবো, তাহলে আমাদের খুব সহজে অঙ্কটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে A cube plus B cube plus C কিউবের মান আমরা কি পাইছি থ্রি এ বি সি, এটা একটু কষ্ট করে মনে রাখবা। আমি বিষয় দিচ্ছি এবং খ নাম্বার তুলতেছি। আচ্ছা।